গ্রামের নৌজোয়ান হিন্দু
Respect, respect.
ওই তো ওই তো।
মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাজির গাই নাইতো, রঙ্গে ডঙ্গে গাইতো আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজির গাই নাইতো, রঙ্গে ডঙ্গে গাইতো আনন্দ পাইতাম। বাউলা গান গাটু গান আনন্দের তুফান, বাউলা গান গাটু গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম আমরা, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িন তো যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম।
আমরাও যাইতাম।
হিন্দু বাড়িন যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। কেউ হবে মেম্বার, কেউ হবে গ্রাম সরকার, কেউ হবে মেম্বার, কেউ হবে গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। করি পাবো না সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। বিবাদ ঘটিলে পঞ্চায়েতের বলে গরিব কাঙ্গালে বিচার পাইতাম।
কাঙ্গালে বিচার পাইতাম।
মানুষ ছিল সরল, ছিল ধর্ম বল, মানুষ ছিল সরল, ছিল ধর্ম বল, এখন সবাই পাগল বড় লোক হইতাম আমরা, এখন সবাই পাগল বড় লোক হইতাম।
বড় লোক হইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর।